আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, সিস্টেম একাডেমির একটি ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে অষ্টম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ সালের বইয়ের অনুশীলনী দুই দশমিক একের ছয় নাম্বার প্রশ্নের সমাধান। ছয় নাম্বার প্রশ্নটা আমাদের কি বলা আছে দেখি। বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরে মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে? আচ্ছা, ইনফরমেশন গুলো হচ্ছে আগে আমি একটু খেয়াল করি। এইটা আবার ম্যাথ থাকলে আগে আমরা দেখবো কি কি ইনফরমেশন হচ্ছে আমাদের দেওয়া আছে। তো আমাদের প্রথম ইনফরমেশন দেখো, আমাদের হচ্ছে আসলটা দেওয়া আছে। আসলটা হচ্ছে কত? তেরো হাজার টাকা। এরপরে সময় দেওয়া আছে পাঁচ বছর, আর মুনাফা আসল দেওয়া আছে। মুনাফা আসল হচ্ছে কত? আঠারো হাজার আটশো পঞ্চাশ। অর্থাৎ তুমি ব্যাংকে তেরো হাজার টাকা হচ্ছে জমা দিছো, পাঁচ বছর পর যখন তুমি টাকাটা তুলতে গেছো তখন ব্যাংক থেকে তুমি টাকাটা পাইছো আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এখন তোমার প্রশ্ন হলো যে তুমি তেরো হাজার টাকায় কতটুকু প্রফিট বা কতটুকু হচ্ছে ইন্টারেস্ট তুমি পাইছো যে তোমাকে হচ্ছে এত টাকা হচ্ছে বেশি দিছে, মানে তোমার মুনাফাটা কত বা আমাকে হচ্ছে একশো টাকায় কতটুকু মুনাফা হচ্ছে দিছে, আমরা হচ্ছে সেই জিনিসটা এখন বের করবো। তো সেটা করতে হলে আমাদের ফার্স্ট আগে বের করতে হবে যে মুনাফাটা আমরা কতটুকু পাইছি। মুনাফাটা আমরা কিভাবে বের করব? দেখো, আমরা যদি এই মুনাফা আসল থেকে, যেমন এই আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা যেটা আমরা পাইছি, এখান থেকে যদি আসল তেরো হাজার টাকা বাদ দিই তাহলে আমাদের অবশিষ্ট থাকবে হচ্ছে কত? পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে আমাদের মুনাফা। কিন্তু এই টাকাটা হচ্ছে আমাদের কিভাবে দেওয়া হয়েছে, মানে হারটা কত, শতকরা হারটা কত, সেটাই হচ্ছে আমরা বের করব। তো চলো আমরা হচ্ছে শুরু করি যে মুনাফা আসল সমান সমান দেখি দেওয়া আছে মুনাফা আসল কত? আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। শুধু আসল হচ্ছে আমাদের কত? তেরো হাজার টাকা, তাই না? এখন আমাদের মুনাফাটা কত? এটা বাদ দিলেই তো হচ্ছে আমরা মুনাফাটা পাবো, তাই না? পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তাইলে আমরা মুনাফাটা পাই না। মুনাফাকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলতো? আই দ্বারা প্রকাশ করি। মুনাফা আই হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আমাদের সময় কত দেওয়া ছিল?
N equal to পাঁচ বছর, তাই না? আর আসল পি পাইছিলাম হচ্ছে আমরা কত? তেরো হাজার টাকা। তো আমাদের একটা সূত্র আছে, সূত্রটা কি মনে আছে? সূত্রটা হচ্ছে আমরা কি জানি? I equal to P R N. ওখান থেকে হচ্ছে আমরা আর এর মানটা বের করব। চলো তাহলে শুরু করি। আমরা জানি I equal to P R N, বা এখান থেকে আরটা কিভাবে বের করবা? পি আর এনটা এই সাইডে নিয়ে আসি, আই বা আর সমান সমান I by P N. এই যে এই ফর্মুলাটা ইউজ করে আমরা এখন হচ্ছে তোমার আর এর মানটা হচ্ছে আমরা বের করব, ঠিক আছে? এই যে এই ফর্মুলাটা ইউজ করে আমরা হচ্ছে আর এর মানটা হচ্ছে আমরা বের করব। চলো তাহলে হচ্ছে শুরু করি আমরা, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে মানগুলা বসাই এখান থেকে এখানে, বা আর সমান সমান আই পাইছি হচ্ছে কত? পাঁচ হাজার আটশো পঞ্চাশ। পি আর এন কত? পি হচ্ছে আমাদের তেরো হাজার টাকা ইন্টু এন এর মান হচ্ছে পাঁচ বছর। এখন কথা হচ্ছে আমরা কি বের করতেছি? একশো মানে হচ্ছে আমরা হার বের করতেছি, তাই না? মুনাফার হারটা হচ্ছে আমাদের কত? তো সেই জন্য আমরা হচ্ছে সাইডে গুণ হান্ড্রেড পার্সেন্ট দিব, ঠিক আছে? কারণ মুনাফার হারটা হচ্ছে পার্সেন্টেজে আমরা হচ্ছে হিসাব করে ব্যাংকে যখন হচ্ছে টাকা জমা দিতে যাবা বা হচ্ছে যখন দেখবা আব্বু আম্মুরা হচ্ছে ব্যাংকে টাকা জমা দেয়, তখন দেখবা যে লিখে দেয় যে আপনি এত টাকা ইন্টারেস্ট পাবেন বা এত পার্সেন্টেজ ইন্টারেস্ট পাবেন, ঠিক আছে? এর জন্যই হচ্ছে আমরা কি করছি, হারটা যেহেতু বের করছি তাই আমরা গুণ হান্ড্রেড পার্সেন্ট করে দিছি। এখন হচ্ছে আমরা একটু ক্যালকুলেটর দিয়ে কাটাকাটি করার চেষ্টা করি। ফার্স্টে হচ্ছে আমরা কি করি দেখো, চলো একশো দ্বারা কাটাকাটি করি, তাই না? একশো দ্বারা কাটাকাটি করলে হচ্ছে কত হয় দেখো তো, একশো বা হচ্ছে কি দ্বারা কাটাকাটি করবো আমরা বলতো? ফার্স্টে একশো, দেখো আমরা সম্ভব আচ্ছা দেখো কাটাকাটিটা আমি হচ্ছে বের করছি, এখন তোমাদেরকে বুঝাই। আমি হচ্ছে ফার্স্টে তেরো দ্বারা হচ্ছে কাটাকাটি করছি, যেহেতু আমাদের নিচে কি আছে তেরো হাজার আছে, তো আমি তেরো হাজার থেকে যদি কাটাকাটি করলে কত পাবো, একশো পাবো, মানে তেরো দ্বারা হচ্ছে ভাগ করছি, ঠিক আছে, ভাগ করে একশো পাইছি। আর এখানে পাইছি হচ্ছে আমরা কত, পঁয়তাল্লিশ। তো নিচের এই পাঁচ আর এই পঁয়তাল্লিশে কত হয়, পাঁচ নং পঁয়তাল্লিশ। এইটাকে হচ্ছে আবার আমরা কি করব, নয় বাই একশো গুণ হচ্ছে একশো পার্সেন্ট, ঠিক আছে, পার্সেন্টেজ করবো। তো নয় দ্বারা একশো কে ভাগ করলে হচ্ছে আমাদের হয় হচ্ছে শূন্য দশমিক শূন্য সরি হ্যাঁ শূন্য দশমিক শূন্য নয়। তো ওইটাকে অ্যাভারেজ ওটার সাথে আবার একশো গুণ করলে আমাদের আলটিমেট রেজাল্ট দাঁড়ায় হচ্ছে নয় পার্সেন্ট। অতএব মুনাফার হারটা হচ্ছে আমাদের কত, নয় পার্সেন্ট, ঠিক আছে। কাটাকাটিটা হচ্ছে ফার্স্টে এই দুইটা সংখ্যাকে হচ্ছে তেরো দ্বারা কাটাকাটি করছি, এরপরে পঁয়তাল্লিশ কি হচ্ছে পাঁচ দ্বারা কাটাকাটি করে যেটা পাইছি সেটাই। তোমরা হচ্ছে এগুলো ক্যালকুলেটর ইউজ করবো, তো তখন হচ্ছে তোমাদের জন্য ইজি হয়ে যাবে। আমি তো হচ্ছে হাতে কলমে ক্যালকুলেটর ইউজ করছি, হাতে কলমে না একদম, শুধু ওই পাঁচ নং পঁয়তাল্লিশ সেটা হাতে কলমে করছি। কিন্তু পুরো ম্যাথটা হচ্ছে তোমরা আরেকবার একটু দেখে নাও যে ঠিক আছে কিনা। মুনাফার হারটা হচ্ছে আমরা বের করছি নয় পার্সেন্ট। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।